Ahare Alapon-এ সবাইকে স্বাগত। জ্যান্ত পাঁচমিশালি মাছ বয়স্ক কিংবা রোগীদের জন্য ভীষণ উপকারী। এই মাছ কিভাবে রান্না করলে খাদ্যের পুষ্টিগুণ আর টেস্ট বজায় থাকে সেটাই আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো। আসুন কিভাবে এই মাছ রান্না করে সুস্বাদু আর খাদ্যগুণ বজায় থাকে সেটাই রান্না করে দেখাই। এখানে 350 গ্রাম পরিমাণে পাঁচমিশালি বিভিন্ন ধরনের ছোট মাছকে আমি ভালো করে কেটে এবং খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে অল্প নুন আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার খুব ভালো করে মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এই মাছগুলো খেতেও যেমন সুন্দর আর শরীরের পক্ষেও ভীষণ উপকার। এইরকম মাছ সচরাচর আমরা সবসময় পাই না, তাই এইরকম উপকারী মাছ কিভাবে রান্না করলে খেতে হয় টেস্টি আর শরীরের পক্ষে উপকার, ঠিক রান্নাটা আমি আপনাদের আজকে তৈরি করে দেখাবো। এইভাবে খুব ভালো করে নুন আর হলুদটাকে দিয়ে মাখিয়ে নিতে হবে। আর মেখে নেওয়ার পরে একটা আলাদা পাত্রে তুলে অন্তত 10 মিনিটের জন্যে ঢেকে রেখে দিতে হবে। কড়াতে অন্তত 60 থেকে 70 গ্রাম পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার এই তেল সমস্ত কড়াতে স্প্রেড করে দিতে হবে, তাহলে মাছগুলো কড়ার গায়ে লেগে যাবে না। গ্যাসের ফ্লেম লো করে ধীরে ধীরে মাছগুলোকে তেলের ভেতর ছেড়ে দিতে হবে। তবে মনে রাখতে হবে এখন গ্যাসের ফ্লেম লো থাকবে, না হলে মাছের থেকে তেল ছিটকতে পারে। এবার গ্যাসের ফ্লেম হাই করে মাছগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো, না হলে মাছের থেকে তেল ছিটতে পারে।
A few moments later.
আবারও গ্যাসের ফ্লেম লো করে মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। তবে এই মাছগুলোকে খুব বেশি ভাজা যাবে না, যেহেতু মাছগুলো জ্যান্ত আর টাটকা, বেশি ভাজলে পরে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। ঠিক আমার এই পদ্ধতি অবলম্বন করে যদি মাছ এভাবে রান্না করেন তাহলে সেই মাছ খেতে হবে দুর্দান্ত আর একটা অন্যরকম টেস্টে। এইভাবে মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ধীরে ধীরে মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে ভাজতে হবে, খুব বেশিও না আবার খুব কমও না।
আর ওই একই ভাজা তেলের ভেতরে এইরকম অল্প জিরে ফোড়ন দেব। আর জিরেটাকে অন্তত কালো করে ভেজে নিতে হবে। জিরেটা এরকম হালকা কালো হয়ে আসলে আগে থেকেই কেটে নিয়েছিলাম একটা মাঝারি সাইজের আলুকে ঠিক এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা এই তেলের ভেতরে দিয়ে দেব। এবার ভালো করে আলুর টুকরোগুলোকে নাড়াচাড়া করে দেব। এই রকম রং ধরা 4টে কাঁচা লঙ্কা আর 10 গ্রাম সাদা জিরেকে ভালো করে পেস্ট করে নিয়েছি, সেটা এই আলুর ভেতরে অ্যাড করে দেবো। আর ভালো করে অন্তত 1.5 মিনিট কষিয়ে নেব। এবার হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আর মশলা ধোয়া জলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব আলুটাকে, যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে যাবে। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি মাছটা সঠিক পদ্ধতিতে রান্না দেখতে চান তাহলে ভিডিওটা স্কিপ করবেন না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, কমেন্ট করতে যেন ভুলবেন না। এইভাবে আরও 3 মিনিট ভালো করে কষতে কষতে যখন জল শুকিয়ে এইভাবে তেল ছেড়ে যাবে, তখন আমি এর মধ্যে অন্তত 150 গ্রাম পরিমাণে জল অ্যাড করে দেবো। ঝোল ফুটে আলু কিছুটা সেদ্ধ হয়ে গেলে তারপর মাছগুলো অ্যাড করে দেবো। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা এই মাছগুলো ঝোলের ভেতরে দিয়ে দেবো আর খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। ঢাকা লাগিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে 5 মিনিট পরে ফিরে আসছি।
5 minutes later.
Dhaka খুলে গ্যাসের ফ্লেম হাই করে এবার গার্নিশিংয়ের জন্যে এইরকম দুটো কাঁচা পাকা লঙ্কা মাছের ভেতরে দিয়ে দেবো আর অল্প ধনে পাতা। এবার গ্যাসের ফ্লেম অফ করে 5 মিনিট পরে ফিরে আসছি পরিবেশনের জন্য। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে মাছ পরিবেশন করব।